আপনি আপনার পুরো পরিচয়টা আবার একটু দেবেন প্লিজ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আমার নাম হচ্ছে মোহাম্মদ আমিনুল ইসলাম জীবন ওরফে সোলাইমান শাহ জীবন। আমার গ্রামের বাড়ি শেরপুর সদর, গ্রাম বড়ইতার। আমি নিজে একটি গান লিখেছি, আমার ইচ্ছা সেই গানটি আপনাদের সম্মুখে আপনাদেরকে উপহার দেব। যদি ভালো লেগে লাগে তবে আপনারা আমার গানটি শেয়ার করবেন। আমার গানটি হচ্ছে, যদিও মিউজিক নাই, এমনি আমি গাচ্ছি। সুন্দরী মেয়ে তুমি নামটি মনি, তোমার বাবার অনেক জায়গা জমি, কেমনে বিয়ে হবে মনি গো বলো না শুনি, কেমনে বিয়ে হবে মনি গো বলো না শুনি। সুন্দরী মেয়ে তুমি নামটি মনি, তোমার বাবার অনেক জায়গা জমি, কেমনে বিয়ে হবে মনি গো বলো না শুনি, কেমনে বিয়ে হবে মনি গো বলো না শুনি। আমার নামটি জীবন ভাইয়া, তোমার বাবাই যদি দেখে গিয়া, আমার বাবা গরিব মানুষ গো তখন না দিবে বিয়া, আমার বাবাই গরিব মানুষ গো তখন না দিবে বিয়া। সুন্দরী মেয়ে তুমি নামটি মনি, তোমার বাবার অনেক জায়গা জমি, কেমনে বিয়ে হবে মনি গো বলো না শুনি, কেমনে বিয়ে হবে মনি গো বলো না শুনি। আগে থেকে আমি কেটে পড়ি, ইচ্ছে করে গলে না দেই দড়ি, দেখে শুনে কেন আমি গো আগুনে পুরি, দেখে শুনে কেন আমি গো আগুনে পুরি। সুন্দরী মেয়ে তুমি নামটি মনি, তোমার বাবার অনেক জায়গা জমি, কেমনে বিয়ে হবে মনি গো বলো না শুনি, কেমনে বিয়ে হবে মনি গো বলো না শুনি, কেমনে বিয়ে হবে মনি গো বলো না শুনি।
সম্মানিত প্রিয় দর্শক, এতক্ষণ এই যে জীবন ভাইয়ের গানটি যদি ভালো লাগে শুনলেন, যদি গানটি যদি ভালো লাগে প্লিজ দয়া করে শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।